আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল এক্সপোর্টের Rookies এর জিন্স প্যান্ট খুঁজতেছিলেন তাদের জন্য আমরা এই কালেকশন গুলো নিয়ে আসলাম। খুবই অল্প অল্প কিছু মাল আমরা স্টক করেছি, এখানে মাত্র 300 পিস মাল আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল Rookies. এখানে অল অ্যাক্সেসরিজ কিন্তু Rookies ব্যবহার করা হয়েছে, বাটন থেকে শুরু করে তারপর হচ্ছে যে Rookies কেয়ার লেভেল সবকিছু কিন্তু Rookies. এখানে হ্যান্ডটেক সবকিছু Rookies, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো এটা কিন্তু আমাদের 5টা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ কিন্তু 30 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। এই যে এটা একটা কালার, খুবই প্রিমিয়াম এবং এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। এটা আরেকটা কালার। এই প্রোডাক্টগুলো ইপিজেড থেকে নামানো হয়েছে। তো মাত্র 300 পিসের স্টক আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, প্রোডাক্ট কিন্তু থাকবে না। সো যারা মিস করতে চাচ্ছেন না তারা দ্রুত এখান থেকে অর্ডার করে ফেলুন। আর এই 5টা কালারগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং এবং প্রিমিয়াম কালার। তো এই যে একটু ক্লোজলি যদি একটু দেখানোর চেষ্টা করেন, সবগুলো কিন্তু কার্টুন করা আছে। তো আপনারা মিনিমাম 30 পিসের অর্ডার করতে পারবেন। যদি চান কেউ সবগুলো নেবেন অথবা কার্টুন কার্টুন হিসাব করে নেবেন, তাও কিন্তু নিতে পারবেন। সো আশা করি প্রোডাক্টগুলো খুবই ভালো। সো আপনারা কেউ মিস করতে না চাইলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের হাউস ভিজিট করুন। আমাদের হাউসের অ্যাড্রেস Uttara 9 নম্বর sector, 4 নম্বর রোড, 31 নম্বর হাউস, বাংলাদেশ মেডিকেল থেকে এক মিনিটের রাস্তা।